সকাল থেকে রাত পর্যন্ত আমাদের মহিলাদের কাজ শেষই হতে চায় না। একটু বুদ্ধি কৌশল জানা থাকলে সব কাজগুলো দ্রুত শেষ করতে পারি আমরা। চলুন আজকে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় ডিপ ফ্রিজে অনেকটা বরফ জমে যায়, সেক্ষেত্রে আইস ট্রে বা কোনো কিছু মাছ মাংস রাখলে বের করতে অসুবিধা হয়। তাই ডিপ ফ্রিজের মধ্যে আপনারা এই ধরনের একটি মোটা পলিথিন পেতে রাখুন, আটার পলিথিন বা সোয়াবিনের পলিথিন, তাহলে বরফ জমলেই খুব সহজেই আপনারা মাছ মাংসর পাত্র বা আইস ট্রে বের করতে পারবেন। কোনো রকম আপনাদের বরফগুলো জমাট বেঁধে আটকে ধরবে না, সময় লাগবে না, ফ্রিজ বন্ধ করার প্রয়োজন পড়বে না। অনেক সময় দেখা যায় আমাদের যে সিঙ্ক থাকে না, সিঙ্কটার এইভাবে কোনো কারণে মুখটা বন্ধ হয়ে যায়, তখন একটি ঝাঁটাকাঠি নিয়ে নিন। দেখুন ঝাঁটাকাঠি প্রত্যেকের বাড়িতেই থাকে, ঝাঁটাকাঠিটাকে এইভাবে দিয়ে একটু খুঁচিয়ে নিন। যদি কোনো রকম নোংরা চুলটুল থাকে খুব সহজে বের হয়ে যাবে, আর আপনাদের নোংরা বা জল আটকে থাকবে না। পরবর্তী যে tips, এখানে একটি আমি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে সবার প্রথমে খুব ভালো করে দেখুন এইভাবে ভিজিয়ে নিচ্ছি। এবার কি করব, আমাদের বাড়িতে যে খুন্তি থাকে, এখানে আপনারা কোনো এক্সট্রা পুরনো খুন্তি থাকলে সেই খুন্তিও এখানে ইউজ করতে পারেন। এই ধরনের খুন্তিটা নিয়ে আমি এখানে কি করব, খুব ভালো করে এটাকে টাইট করে এইভাবে বন্ধুরা আটকে দেব। খুব টাইট করে আমাদের এইভাবে আটকে দিতে হবে। তারপর এটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে অনেক জায়গায় এমন ফার্নিচার থাকে অনেক, যেগুলোর তলায় আমাদের হাত তো দূরের কথা আঙুলও পৌঁছায় না, মানে ঢোকানো যায় না। সেই সব জায়গায় তো দেখুন রেগুলার নোংরা জমতে থাকে, এমনকি সেই জায়গাটা মেঝেটাও নষ্ট হয়ে যায়, নোংরা জমে জমে নানা রকম আরশোলার বাসা তৈরি হয়, মাকড়সার বাসা। তাই এইভাবে খুন্তিতে কাপড় জড়িয়ে আপনারা খুব সহজেই পরিষ্কার করতে পারেন, কারণ খুন্তিটা একেবারে পাতলা হয়, খুব সহজেই সেই জায়গাটা ঢুকে যাবে, এমনকি আপনাদের ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, পরিষ্কার করতে কোনো অসুবিধাই হবে না। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করবেন। তাছাড়াও আমরা আরও একটি কাজে আমাদের বাড়িতে যেখানে টাইলসের জয়েন্ট বা মার্বেলের জয়েন্ট থাকে না, সেই জায়গাটায় কালো হয়ে যায় আর দেখতে ভীষণ বাজে লাগে। একটি খুন্তি নিয়ে আপনারা খুন্তিতে এইভাবে কাপড় পেঁচিয়ে নিন। কাপড় পেঁচিয়ে নেওয়ার পর তারপর যদি আপনারা এইভাবে ডলে ডলে পরিষ্কার করেন, দেখবেন খুব সুন্দর বন্ধুরা পরিষ্কার হবে। যে কালো দাগ জমে যায় জয়েন্টের জায়গায়, সেই দাগগুলো কিন্তু খুব সহজেই আপনাদের উঠে যাবে। দেখুন কতটা নোংরা ছিল, কালো ছিল, আর এখন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। কারণ খুন্তির নিচের মুখটা খুব সরু, তাই যে কোনো জায়গায় খুব সহজেই আমরা পরিষ্কার করতে পারি। আমরা যখন চা করি অনেক সময় দুধ চা উতলে উঠে পড়ে যায়, গ্যাস নোংরা হয়ে যায় দেখুন, আর চাও নষ্ট হয়ে যায়। চায়ের পাত্রে একটি চামচ দিয়ে রাখবেন, এতে আপনাদের চা কখনোই উতলে উঠে পড়ে যাবে না, আপনাদের চাটাও নষ্ট হবে না আর গ্যাসটাও নোংরা হবে না। দেখুন আমি কিন্তু দিয়ে দেখাচ্ছি দুধটা উতলাচ্ছে, তাও পড়ে যাচ্ছে না। এখানে আমি নিয়ে নিয়েছি একটি কড়াই, কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ আমি রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা দেওয়ার পর কি করব, এখানে হালকা করে এক দুই সেকেন্ডের জন্য রসুনটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে আমি একটি পলিথিন বা কোনো একটা কিছু নিয়ে নেবেন আপনারা, এখানে পলিথিনের মধ্যে আমি ভরে নিয়ে বাটির সাহায্যে এভাবে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। দেখুন কত সহজে কোনো রকম হাত লাগানো ছাড়াই বা টানাটানি ছাড়াই আপনারা খুব দ্রুত রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক পুরনো ছেঁড়া জামা কাপড় থাকে যেগুলো আমাদের এখানে সেখানে ঘরে থাকে, স্টোর রুমে দেখতে ভীষণ বাজে লাগে। এখানে একটি পুরনো গেঞ্জি নিয়ে নিয়েছি। সবার প্রথমে গেঞ্জিটাকে আমি এইভাবে উল্টো করে নিলাম। তারপর আমাদের যে মানে হাতার দিক থেকে এইভাবে দেখুন কুচি দিয়ে কুচি দিয়ে আর একটা পাশে আমরা এইভাবে চলে যাব, মানে এক পাশ থেকে আমাদের আর এক পাশে যেতে হবে বন্ধুরা এইভাবে। এবার একটি গার্ডার নিয়ে নিয়েছি, গার্ডারের সাহায্যে আমরা খুব ভালো করে টাইট করে এটাকে এইভাবে দেখুন আমি আটকে দিচ্ছি। খুব টাইট করে আমাদের এটাকে আটকাতে হবে। তারপর সোজা করে নিলাম। আমাদের বাড়িতে যে পুরনো জামা কাপড়গুলো রয়েছে গেঞ্জির মধ্যে আমি এইভাবে দেখুন জামা কাপড়গুলোকে চারপাশ দিয়ে ছড়িয়ে দেব। চারপাশ দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। তারপর নিচের দিকটায় আমাদের কি করতে হবে দেখুন, এইভাবে আমি যেরকম শাড়িতে প্লেট করি সেরকমভাবে আমি ছোট ছোট করে প্লেট করে নেব। এইভাবে এটাকে একটু গোল ঘুরিয়ে নেব, একটি গার্ডারের সাহায্যে এটাকে টাইট করে আটকে দেব। অসাধারণ একটি জিনিস তৈরি হয়ে গেল। দেখুন বাচ্চারা অনেক সময় মেঝেতে বসে খেলা করে, তাই এরকম একটি জিনিস বানিয়ে দিলে বাচ্চারা বসতে পারবে, আমরা বড়রাও বসতে পারবো, মেঝে ঠান্ডা লাগবে না, এমনকি দেখতেও সুন্দর লাগবে, পুরনো জামা কাপড়ও ইউজ হয়ে যাবে। গরম ডিমের খোসা ছাড়াতে অনেক সময় খুবই আমাদের অসুবিধা হয়। আপনারা একটি কাজ করুন, একেবারে গরম ফুটন্ত ডিমের খোসা ছাড়িয়ে নিতে পারবেন হাত লাগানো ছাড়াই। একটি টিফিন কারি নিন, টিফিন কারির মধ্যে আপনারা এইভাবে ডিমগুলোকে দিয়ে দিন। টিফিন কারিটা আটকে এইভাবে একটু ডিমটা ডিমের টিফিন কারিটাকে ঝাঁকিয়ে নিন। এইভাবে ঝাঁকালেই দেখবেন ডিমগুলোর খোসা খুব সহজেই মানে বাড়ি খাবে, এমনকি আপনা আপনি এগুলো ছাড়িয়ে যাবে। আর এইভাবে ডিমের খোসা যদি ছাড়ান, খোসার সঙ্গে আপনাদের একটু ডিম নষ্ট হবে না, খুবলে খুবলে উঠবে না। ভালো লাগলে আইডিয়াগুলি অবশ্যই ট্রাই করবেন। আমাকে সাপোর্ট করে বন্ধুরা আমার পাশে থাকবেন।